আরে বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, আরে এমন সময় প্রিয় সখা ওই বিদেশে রহিল রে। আরে বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। আরে বাঁশের বাঁশরি সখী সরল বাঁশের বাঁশি হে, বাঁশের বাঁশরি সখী সরল বাঁশের বাঁশি হে, বিনা ফুকে বাজে বাঁশি বলে রাধা রাধা রে, বিনা ফুকে বাজে বাঁশি বলে রাধা রাধা রে। আরে বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। বাঁশের বাঁশরি সখী সরল বাঁশের বাঁশি হে, বাঁশের বাঁশরি সখী সরল বাঁশের বাঁশি হে, বিনা ফুকে বাজে বাঁশি বলে রাধা রাধা রে, বিনা ফুকে বাজে বাঁশি বলে রাধা রাধা রে। ভাদর মাসে কাশি ফোটে আরে ঝিঙা ফুল রে, ভাদর মাসে কাশি ফোটে আরে ঝিঙা ফুল রে, আইলো রে করমা পরব কার সঙ্গে নাচিব রে, আইলো রে করমা পরব কার সঙ্গে নাচিব রে। ভাদর মাসে কাশি ফোটে আরে ঝিঙা ফুল রে, ভাদর মাসে কাশি ফোটে আরে ঝিঙা ফুল রে, আইলো রে করমা পরব কার সঙ্গে নাচিব রে, আইলো রে করমা পরব কার সঙ্গে নাচিব রে। আরে কার সঙ্গে নাচিব সখী কার সঙ্গে নাচিব সখী শাড়ি কাপড় নাই রে। এমন সময় এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে। এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। ভাদর মাসে কাশি ফোটে আরে ঝিঙা ফুল রে, ভাদর মাসে কাশি ফোটে আরে ঝিঙা ফুল রে। আইলো রে করমা পরব কার সঙ্গে নাচিব রে, আইলো রে করমা পরব কার সঙ্গে নাচিব রে, আইলো রে করমা পরব কার সঙ্গে নাচিব রে, আইলো রে করমা পরব কার সঙ্গে নাচিব রে।